আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। আজকের ভিডিওতে দেখেন কি নিয়ে আসে, একবারে মার্শাল ব্র্যান্ডের মার্শাল ব্র্যান্ডের উপর বোরিংয়ের কাজ করা সম্পূর্ণ, আর ডিজিটাল প্রিন্টের উপর এই এই থ্রি পিসগুলো হান্ড্রেড পারসেন্ট সুতির উপর, ওড়নাটা কাটর করা থাকবে। আমরা আজকে প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাবো, সাথে অবশ্যই প্রাইসটা, আমাদের অফার প্রাইসটা বলে দিব। আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রত্যেকটা থ্রি পিসের প্রিন্ট ডিজাইনগুলো বুঝতে পারবেন। আর এ দেখেন আমি প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছি, আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, আর কাজগুলো আমি দেখাই দিচ্ছি। এ দেখেন বোরিংয়ের কাজটা দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি, এটা থাকবে আমাদের থ্রি পিসের নিচের বোরিংয়ের কাজটা দেখছেন কত সুন্দর কাজটা, কাটওয়ার্ক করা, একবারে নিখুঁতভাবে কাজ করা।
নিখুঁত কাজ করা,
এই যে, আর এটা থাকবে সম্পূর্ণ বডির প্রিন্টটা ডিজিটাল প্রিন্টের উপর, হান্ড্রেড পারসেন্ট সুতির উপর, খুবই কোয়ালিটিফুল।
ডিজিটাল
এ দেখেন এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর প্রিন্ট, ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর।
অ্যাশ কালারের ভিতর
আর এটা থাকবে দুই স্লিপের কাপড়টা খুবই সুন্দর, অ্যাশ কালার উপর, আর ব্যাক সাইডটা থাকবে পেস্ট কালার উপর, খুবই সুন্দর। আর এটার ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের উপর। ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতের ওড়না, কাটওয়ার্ক উপর। এই যে ওড়নার প্রিন্টটা দেখেন, এই যে এটা থাকবে পুরো ওড়নার প্রিন্টটা দেখছেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপর।
কাটার পেয়ে আছে এটা,
আর পাড়ে কিন্তু আপনার কাটওয়ার্ক কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এই যে ওড়নার পাড়টা কাটওয়ার্ক থাকবে। তো এগুলা, এটা থাকবে সালোয়ারটা দেখছেন, সালোয়ারটা সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির উপর কিন্তু। আর এগুলো market price regular, normally regular price আছে সতেরো থেকে আঠারোশো টাকা।
লাক্সারি কটন,
তো আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো আপনারা দেরি না করে অফারটি মিস না করতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন এম এই যে এগুলো বোরিংয়ের কাজগুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা বোরিংয়ের মার্শাল ব্র্যান্ডের উপর।
সুতার কাজ করা, নিখুঁত সুতার কাজ, মার্শাল বলে এগুলো,
দেখেন দেখেন এই যে পুরা বডির প্রিন্টটা থাকবে এটা ডিজিটাল প্রিন্টের উপর। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকা এত সুন্দর মার্শাল ব্র্যান্ডের উপর আপনারা ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পারসেন্ট সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন, দেরি না করে দ্রুত নিয়ে নেন, কারণ এগুলো একবারে লেটেস্ট মডেলের, একবার লেটেস্ট নতুনত্ব দুই হাজার পঁচিশ সালে একবারে আপডেট কালেকশনগুলো দেখছেন।
সীমিত stock,
ওড়নাটা কাটওয়ার্ক পার করা, খুবই প্রিন্টগুলো দেখছেন, ডিজিটাল প্রিন্টগুলো খুবই নাইস প্রিন্টগুলো।
hundred percent cotton, luxury cotton,
আর সাথে প্রত্যেকটার সাথে এই যে আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। আর আমাদের কিন্তু লাইভ হয়, আমাদের ইউটিউব চ্যানেলও লাইভ পাবেন, আবার এই ফেসবুক পেজও লাইভ হয় আমাদের। তো আমাদের সাথে থাকবেন, আপনারা দেখতে পারবেন নতুন নতুন অফার কালেকশনগুলো। এ দেখেন, এটা থাকবে পাড়ের কাজটা, আপনার ইয়ে থ্রি পিসের এমব্রয়ডারি কাজ করা, বোরিংয়ের কাজ সম্পূর্ণ। আর এই যে ফুল বডির প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর প্রিন্টটা। আর এটা থাকবে ব্যাক সাইডের প্রিন্টটা, হ্যাঁ ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক নাইস প্রিন্ট। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। রেগুলার প্রাইস, মার্কেট প্রাইস আছে সতেরো থেকে আঠারোশো টাকা। তো আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হোলসেলের চেয়েও কম, হোলসেলের চেয়েও কম দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকা এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
যারা হোলসেল নেবেন তারা সে কম পাবেন।
তো এই থ্রি পিসটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু আরও ওয়াও, দেখেন প্রিন্ট। আর এখানে একটা কথা আমি বলে দিচ্ছি যে আমাদের এগুলো অফার প্রাইসে দিচ্ছি, আপনারা যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলে দেখা যায় একটা দুইটা নিলে প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর যদি হোলসেল নেন, পাইকারি পাইকারি হোলসেল দেখা যায় চারটা পাঁচটার নিচে তো পাইকারি হয় না, যদি চারটা পাঁচটা একসাথে নেন সেক্ষেত্রে আমাদের আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে, হোলসেল প্রাইসটা আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাড়ে সাতশো
যদি একসাথে চারটা বা পাঁচটা নেন তাহলে প্রাইস পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যদি একটা দুইটা নেন তাহলে প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এগুলো মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম প্রাইস আছে আপনার সতেরো থেকে আঠারোশো টাকা। তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আর যদি হোলসেল চারটা পাঁচটা নেন একসাথে তাহলে পাচ্ছেন আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যা যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। চাইলে এগুলো আপনারা নিয়ে সেলও করতে পারেন। অনেক ভাইয়া আপুরা দেখা যায় সেলের জন্য নেয়, তো চাইলে আপনারা সেলের জন্য নিতে পারেন।
আমরা হোলসেল দিয়ে থাকি।
আমরা হোলসেল দিয়ে থাকি, আপনার পনেরোশো পনেরোটা বিশটা পঞ্চাশটা চাইলেও দেওয়া যাবে। একবার সেট করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা, কালেকশনগুলো চাইলে নিতে পারেন, পেয়ে যাবেন।
আমাদের পেজে আমাদের পেজে পেয়ে যাবেন।
আমাদের পেজটিতে ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান একটা,
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি হবে, আমাদের সব ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি হয়। আপনারা নিলে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, এটা থাকবে এই নিচের এমব্রয়ডারি কাজ কাটার পার্কের উপর থ্রি পিসটা, আর এটা থাকবে বডির প্রিন্টটা ডিজিটাল প্রিন্টের উপর।
লাস্ট ওয়ান একটা ড্রেস, কত সুন্দর একটা কালার,
দেখেন কালারটি দেখেন, প্রিন্টগুলো দেখেন, মাল্টি প্রিন্টের উপর অনেক সুন্দর প্রিন্ট হয়েছে।
ডিজিটাল প্রিন্ট,
আর এটা থাকবে ব্যাক সাইডেরটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুতি, হান্ড্রেড পারসেন্ট সুতি, একবার রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
রং কস গ্যারান্টি।
মাশাল ব্র্যান্ডের উপর, মাশাল ব্র্যান্ডের উপরে দেখেন ক্যাটালগটা দেখেন, এটার ক্যাটালগটা দেখাই দিচ্ছি, দেখেন এর ক্যাটালগটা দেখছেন।
ক্যাটালগে দেওয়া আছে সেম টু সেম।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কি, ওড়নার প্রিন্টটা কি হয়েছে দেখেন, এই যে দেখেন একবারে মাথা নষ্ট করার মতো এই প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা দেখেন।
এগুলো রাফ ইউজ করলে দুই দুই বছর কালার সমস্যা হবে না।
কাটর পার্কের উপর প্রত্যেকটা ওড়না কিন্তু কাটর পার্ক করা আছে। তো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ক্যাটালগটা খুলে
যদি একটা দুইটা নেন, আমি আবার বলে দিচ্ছি, একটা দুইটা নিলে পনেরোশো টাকা প্রাইস থাকবে, অফার প্রাইস। আর যদি হোলসেল নেন চারটা পাঁচটা, চারটা পাঁচটার নিচে তো হোলসেল হয় না, চারটা পাঁচটা নিলে সেক্ষেত্রে চোদ্দোশো পঞ্চাশ করে রাখা যাবে। আর যদি আপনারা সেলের জন্য নেন সেক্ষেত্রেও দেখা যায় যত পিস লাগে আমরা দিতে পারবো। আপনারা অর্ডার করতে চাইলে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করতে পারেন অর্ডারের জন্য। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আর যদি দেখা যায় মাল নেন বেশি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়তে পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। আর যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি লাইক শেয়ার ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।